আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 250 টাকায় ধামাকা অফারে গরমের আরাম কিছু টু পিস দেখাবো। গেঞ্জি এবং প্লাজো সেট থাকবে 250 টাকা। এটা কিন্তু প্রিমিয়ামটা গরমের আরাম, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia fashion house 287, new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে গেঞ্জি, ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, স্টিচ। আর এই হচ্ছে এটা প্লাজো, প্রাইস থাকবে 250 টাকায় 2 পিসের সেট। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, আর এটাই হোলসেল প্রাইস, ঠিক আছে। আর খুচরা 2-1 পিস নিলে 50 টাকা করে বাড়বে। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস। এটা হচ্ছে টাইগার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার চমৎকার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বল প্রিন্ট করা, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে কলকা প্রিন্টের ভিতরে থাকবে। দেন এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এইটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। যেটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস 250 টাকা, পুরো কারাকারি অফারে পাবেন। ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটাও সেম মাত্র 250 টাকা। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কন্ট্রাস্টে থাকবে। এটা একটা সুন্দর প্রিন্ট, সেম প্রাইস মাত্র 250। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। আজকে একদম লুটপাট অফারে পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে অ্যাশের ভিতরে সূর্যমুখী ফুল। এটা হচ্ছে গেঞ্জিটা আর এই হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে 250। এটা হচ্ছে বল প্রিন্ট, ব্লু কালারের ভিতরে আছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। কারণ ভাইয়াদের এত এত কালেকশন, আপনারা চাইলে 200 টাকা থেকে ওয়ান পিস শুরু করে 600-700 টাকা পর্যন্ত কিন্তু তাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো সরাসরি দোকানে আসলে মোটামুটি আপনারা কিন্তু অনেক কালেকশনই তাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 250 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 250। আচ্ছা, এখন দেখাবো কিছু কটন। এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। কালারগুলো এত সোভার কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও থাকবে সেম, মাত্র 250। ভিউয়ার্স, এখন দেখাবো কামিজ প্যাটার্নে, এটাও কিন্তু গেঞ্জি কটন কাপড়, এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে সেম 250-ই, তাই না? এটাও 250। তো আজ কিন্তু আপনাদেরকে শুধুমাত্র 250 এবং 300 টাকার দুইটা রেটের প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা এগুলোর পাশাপাশি ছোট সাইজেরগুলো পাবেন, বাট হচ্ছে সেগুলো স্টকে আসলে আবার ভিডিও দেওয়া হবে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 250, ম্যাক্সিমাম 44। ভিউয়ার্স, এটা দেখেন, এটা লাভ প্রিন্টের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা থাকবে 300 করে। আচ্ছা, এটা কিন্তু 52 বডি পর্যন্ত পরা যাবে, অনলি 300 টাকা। প্রিন্ট কালারগুলো দেখেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র
300 টাকা।
300 টাকা। এটা একটা কালার, এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 300 টাকা। এগুলো কিন্তু wholesale price, fixed and final price, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা হবে bottle green colour, then last one হচ্ছে এই কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।